অত্যন্ত আনন্দিত ও উৎফুল্লিত।
অত্যন্ত আনন্দিত ও উৎফুল্লিত।
আমরা
আমরা
শত কষ্টের মধ্যে
শত কষ্টের মধ্যে
আমরা স্বাধীনতা বা বিজয় ছিনিয়ে এনেছি।
আমরা স্বাধীনতা বা বিজয় ছিনিয়ে এনেছি।
বাংলাদেশের তরুণ মেধাবী ছাত্রদের অজস্র শহীদের বিনিময়, রক্তের বিনিময়
বাংলাদেশের তরুণ মেধাবী ছাত্রদের অজস্র শহীদের বিনিময়, রক্তের বিনিময়
1971-এর যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, তথাকথিত 30 লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে,
1971-এর যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, তথাকথিত 30 লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে।
আর 2024 সালে আমরা স্বাধীনতা পেলাম
আর 2024 সালে আমরা স্বাধীনতা পেলাম
বাংলাদেশের তরুণ মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্র ভাইদের শহীদদের রক্তের বিনিময়ে।
বাংলাদেশের তরুণ মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্র ভাইদের শহীদদের রক্তের বিনিময়ে।
এই স্বাধীনতার আমরা আবার ফিরে পাচ্ছি সেই সমস্ত আলেমে দ্বীনদের, যারা যুবকদের আইডল, যারা ইসলামের রণাঙ্গর সৈনিক।
এই স্বাধীনতার আমরা আবার ফিরে পাচ্ছি সেই সমস্ত আলেম দ্বীনদের, যারা যুবকদের আইডল, যারা ইসলামের রণাঙ্গর সৈনিক।
এর মধ্যে উল্লেখযোগ্য আমরা
এর মধ্যে উল্লেখযোগ্য আমরা
যাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, মিজানুর রহমান আজহারী,
যাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, মিজানুর রহমান আজহারী,
স্বৈর শাসক ফেসিবাদী খুনি হাসিনার
শাসক ফেসিবাদী হাসিনার
নির্যাতনের যে একটা ধারা অব্যাহত ছিল, দীর্ঘদিন হাজারো আলেম, তলবে আলেম, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতা
নির্যাতনের যে একটা ধারা অব্যাহত ছিল, দীর্ঘদিন হাজারো আলেম, তলবে আলেম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতা
অধ্যাপক
অধ্যাপক
গোলাম আজম, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ কাদের মোল্লা সহ
গোলাম আজম, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মুজাহিদ, শহীদ কাদের মোল্লা সহ
শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি,
শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী,
এভাবে হাজারো হাজার আলেম এই ফেসিবাদী স্বৈরশাসকের নির্যাতন থেকে কেউ মুক্তি পায়নি।
এভাবে হাজার হাজার আলেম এই ফ্যাসিবাদী স্বৈরশাসকের নির্যাতন থেকে কেউ মুক্তি পায়নি।
এমনকি আমি নিজেও এই জুলুমের শিকার হয়েছিলাম।
এমনকি আমি নিজেও এই জুলুমের শিকার হয়েছিলাম।
মিজানুর রহমান আজহারী জুলুমের শিকার হয়ে তিনি বাধ্য হয়েছিলেন বাংলাদেশ ছাড়তে।
মিজানুর রহমান আজহারী জুলুমের শিকার হয়ে তিনি বাধ্য হয়েছিলেন বাংলাদেশ ছাড়তে।
ছাত্রদের এই স্বাধীনতায়, ছাত্রদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল বাংলার স্বাধীনতা, ভারত থেকে মুক্ত, বিদেশিদের থেকে মুক্ত, পাক হানাদার বাহিনী থেকে মুক্ত, স্বৈরশাসক ফেসিবাদী থেকে মুক্ত, নৈরাজ্য থেকে মুক্ত একটি সুন্দর একটি দেশ উপহার দেওয়ার কারণে আমাদের দেশে কোটি কোটি যুবকদের আইকন মিজানুর রহমান আজহারী আবার দেশে ফিরে আসলো।
ছাত্রদের এই স্বাধীনতায়, ছাত্রদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল বাংলার স্বাধীনতা ভারত থেকে মুক্ত, বিদেশিদের থেকে মুক্ত, পাক হানাদার বাহিনী থেকে মুক্ত, স্বৈরশাসক ফেসিবাদী থেকে মুক্ত, নৈরাজ্য থেকে মুক্ত একটি সুন্দর একটি দেশ উপহার দেওয়ার কারণে আমাদের দেশে কোটি কোটি যুবকদের আইকন মিজানুর রহমান আজহারী আবার দেশে ফিরে আসলো।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
বা সমন্বয়কদের দাবি অনুযায়ী আমাদের দেশের কেয়ারটেকার সরকার ডক্টর ইউনূস, যদিও আমরা প্রাথমিক পর্যায়ে তাকে আমরা মেনে নিতে পারতেছিলাম না, কিন্তু কিছু যৌক্তিক কারণে
বা সমন্বয়কদের দাবি অনুযায়ী আমাদের দেশের কেয়ারটেকার সরকার ডক্টর ইউনূস, যদিও আমরা প্রাথমিক পর্যায়ে তাকে আমরা মেনে নিতে পারতেছিলাম না, কিন্তু কিছু যৌক্তিক কারণে
ডক্টর ইউনূস বাংলাদেশের কেয়ারটেকার সরকার হয়েছে।
ডক্টর ইউনূস বাংলাদেশের কেয়ারটেকার সরকার হয়েছে।
তার তত্ত্বাবধানে
তার তত্ত্বাবধানে
15 জন সদস্য বিশিষ্ট একটি মন্ত্রী পরিষদ গঠিত হচ্ছে।
15 জন সদস্য বিশিষ্ট একটি মন্ত্রী পরিষদ গঠিত হচ্ছে।
এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অসংখ্য ব্যক্তি,
এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অসংখ্য ব্যক্তি,
অসংখ্য জ্ঞানী এবং যারা দেশ গড়ার কারিগর,
অসংখ্য জ্ঞানী এবং যারা দেশ গড়ার কারিগর,
এর মধ্যে আসিফ নজরুল স্যার তিনি আছেন।
এর মধ্যে আসিফ নজরুল স্যার তিনি আছেন।
এবং আমরা আরও জানতে পারতেছি বিশেষ সূত্রে যে মিজানুর রহমান আজহারী এবং শায়েখ আহমদুল্লাহ তাদেরকেও এই মন্ত্রী পরিষদে নাকি রাখা হচ্ছে।
এবং আমরা আরো জানতে পারছি বিশেষ সূত্রে যে মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহ, তাদেরকেও এই মন্ত্রী পরিষদে নাকি রাখা হচ্ছে।
তো এর চাইতে খুশির সংবাদ, এর চাইতে আনন্দর সংবাদ কি হতে পারে?
তো এর চাইতে খুশির সংবাদ, এর চাইতে আনন্দের সংবাদ কি হতে পারে?
বাংলাদেশের এই
বাংলাদেশের এই
পরিস্থিতিতে এখন কেয়ারটেকার সরকারের 15 সদস্য বিশিষ্ট এই কেয়ারটেকার সরকারের মধ্যে যদি আমার দেশের নবীনদের আইকন মিজানুর রহমান আজহারী যদি তিনি মন্ত্রিপরিষদে থাকেন, তাহলে আমরা অত্যন্ত আনন্দিত হব, খুশি হব এবং তার মাধ্যম দিয়ে ভালো কিছু একটা পাবো, এটা আমরা আশা করি।
পরিস্থিতিতে এখন কেয়ারটেকার সরকারের 15 সদস্য বিশিষ্ট এই কেয়ারটেকার সরকারের মধ্যে যদি আমার দেশে নবীনদের আইকন মিজানুর রহমান আজহারী যদি তিনি মন্ত্রী পরিষদে থাকে, তাহলে আমরা অত্যন্ত আনন্দিত হব, খুশি হব এবং তার মাধ্যম দিয়ে ভালো কিছু একটা পাবো, এটা আমরা আশা করি।
ইনশাল্লাহ আমাদের আশা বিফল যাবে না, আমাদের আশা অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে।
ইনশাআল্লাহ আমাদের আশা বিফল হবে না, আমাদের আশা অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে।
মিজানুর রহমান আজহারীর আশাতে আমরা এতটাই আনন্দিত, আমরা কিছুটা হলেও কোরআনের পাখি, কোরআনের বুলবুল শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ঘাটতি কিছুটা হলেও মিজানুর রহমান আজহারী তিনি পূরণ করবেন,
মিজানুর রহমান আজহারীর আশাতে আমরা এতটাই আনন্দিত, আমরা কিছুটা হলেও কোরআনের পাখি, কোরআনের বুলবুল শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ঘাটতি কিছুটা হলেও মিজানুর রহমান আজহারী তিনি পূরণ করবেন,
এটা আমরা সকলে আশাবাদী।
এটা আমরা সকলে আশাবাদী।
মোহতারাম মাওলানা আল্লামা মিজানুর রহমান আজহারীর ইতিপূর্বে আমরা যতগুলো প্রোগ্রাম দেখেছি, বাস্তবে তার একটি প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
মোহতারাম মাওলানা আল্লামা মিজানুর রহমান আজহারী ইতিপূর্বে আমরা যতগুলো প্রোগ্রাম দেখেছি, বাস্তবে তার একটি প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
তাছাড়া বাংলাদেশে যতগুলো প্রোগ্রাম করেছেন, প্রত্যেকটা মাহফিলে লক্ষ লক্ষ জনতার ভিড়।
তাছাড়া বাংলাদেশে যতগুলো প্রোগ্রাম করেছেন প্রত্যেকটা মাহফিলে লক্ষ লক্ষ জনতার ভিড়।
আমরা আশা করতেছি তার মাধ্যম দিয়ে দেশে ভালো কিছু একটা হবে এবং সেইটাই সম্ভাবনা বেশি।
আমরা আশা করতেছি তার মাধ্যম দিয়ে দেশে ভালো কিছু একটা হবে এবং সেটাই সম্ভাবনা বেশি।
সবচাইতে বড় বিষয় হলো
সবচেয়ে বড় বিষয় হলো
দীর্ঘদিন
দীর্ঘদিন
1971 সালের স্বাধীনতার পর থেকে 53টা বছর পেরিয়ে আমরা যা পাইনি,
1971 সালের স্বাধীনতার পর থেকে 53টা বছর পেরিয়ে আমরা যা পাইনি,
আমরা পাইনি আমাদের বাক স্বাধীনতা, আমরা পাইনি আমাদের ধর্মীয় স্বাধীনতা, আমরা পাইনি আমাদের কর্ম স্বাধীনতা, আমরা পাইনি আমাদের চিন্তা স্বাধীনতা।
আমরা পাইনি আমাদের বাক স্বাধীনতা, আমরা পাইনি আমাদের ধর্মীয় স্বাধীনতা, আমরা পাইনি আমাদের কর্ম স্বাধীনতা, আমরা পাইনি আমাদের চিন্তা স্বাধীনতা।
আমরা পেয়েছি যা জুলুম নির্যাতন, আমরা পেয়েছি দুর্নীতি, আমরা পেয়েছি কালো টাকার পাহাড় গড়ার এক কুচক্রীয়,
আমরা পেয়েছি যা জুলুম নির্যাতন, আমরা পেয়েছি দুর্নীতি, আমরা পেয়েছি কালো টাকার পাহাড় গড়ার এক কুচক্রীয়,
আমরা পেয়েছি মানুষের কাছ থেকে হিংসা বিদ্বেষ, আমরা পেয়েছি এ দেশকে কিভাবে লুটোপুটে খেতে হয়, আমরা পেয়েছি সকাল থেকে রাত অবধি পর্যন্ত, ঘুমানোর পূর্ব পর্যন্ত মিথ্যার সরাসরি।
আমরা পেয়েছি মানুষের কাছ থেকে হিংসা বিদ্বেষ, আমরা পেয়েছি এই দেশকে কিভাবে লুটোপুটে খেতে হয়, আমরা পেয়েছি সকাল থেকে রাত অবধি পর্যন্ত, ঘুমানোর পূর্ব পর্যন্ত মিথ্যার সরাসরি।
সেখানে সব কিছু নস্যাৎ হয়ে, সব কিছু ধ্বংস হয়ে
সেখানে সব কিছু নস্যাৎ হয়ে সব কিছু ধ্বংস হয়ে।
কোরআনুল কারীমের ওই আয়াতটি বারবার মনে হয়, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
কোরআনুল কারীমের ওই আয়াতটি বারবার মনে হয়, কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্য সমাগত, মিথ্যা বিতরিত।
সত্য সমাগত, মিথ্যা বিতরিত।
সত্য আসছে, মিথ্যা পালিয়ে যাচ্ছে।
সত্য আসছে, মিথ্যা পালিয়ে যাচ্ছে।
আজ এমনটি অবস্থা হয়েছে বাংলাদেশের এই মুহূর্তে 2024 সালের এই আগস্টের 5 তারিখের এই স্বাধীনতা, এই স্বাধীনতাটা বোঝায় দিয়েছে নবীন তরুণ শিক্ষার্থী মেধাবীরা, এরা হলো সত্যের বাহক, এরা হলো সত্যের ঝান্ডা বাহক, এরা হলো সত্যের সৈনিক।
আজ এমনটি অবস্থা হয়েছে বাংলাদেশের এই মুহূর্তে 2024 সালে এই আগস্টের 5 তারিখের এই স্বাধীনতাটা বোঝায় দিয়েছে নবীন তরুণ শিক্ষার্থী মেধাবীরা, এরা হলো সত্যের বাহক, এরা হলো সত্যের ঝান্ডা বাহক, এরা হলো সত্যের সৈনিক।
এদের মাধ্যম দিয়ে বাতিল পরাভূত হয়েছে।
এদের মাধ্যম দিয়ে বাতিল পরাভূত হয়েছে।
আজকে যারা ইতিপূর্বে গলাবাজি করেছিল এই সুন্দর সোনা আমার সোনার বাংলাদেশকে নিয়ে, তারা উন্নতি করেছে, দেশটাকে অনেক উপরে নিয়ে গেছে।
আজকে যারা ইতিপূর্বে গলাবাজি করেছিল এই সুন্দর সোনার আমার সোনার বাংলাদেশকে নিয়ে, তারা উন্নতি করেছে, দেশটাকে অনেক উপরে নিয়ে গেছে।
কিন্তু পরিসংখ্যানে এখন যেটা বেরিয়ে আসতেছে, হ্যাঁ তারা উন্নতি করছে ঠিকই, তাদের ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্স উন্নতি করেছে, বহির্বিশ্বে তাদের বাড়ি গাড়ি উন্নতি করেছে, তাদের টাকা পয়সার আমদানি উন্নতি করেছে, তাদের নিজের ব্যক্তিত্ব।
কিন্তু পরিসংখ্যানে এখন যেটা বেরিয়ে আসতেছে, হ্যাঁ তারা উন্নতি করছে ঠিকই, তাদের ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্স উন্নতি করেছে, বহির্বিশ্বে তাদের বাড়ি গাড়ি উন্নতি করেছে, তাদের টাকা পয়সার আমদানি উন্নতি করেছে, তাদের নিজের ব্যক্তিত্ব।
কিন্তু আদৌ দেশের কোনো উন্নতি হয়নি।
কিন্তু আদৌ দেশের কোনো উন্নতি হয়নি।
হ্যাঁ, তাদের যেই পরিকল্পনা ছিল দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া, আলহামদুলিল্লাহ পারিনি।
হ্যাঁ, তাদের যেই পরিকল্পনা ছিল দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া, আলহামদুলিল্লাহ পারেনি।
আমার দেশের তরুণ মেধাবীদের কারণে ওরা পারেনি।
আমার দেশের তরুণ মেধাবীদের কারণে ওরা পারেনি।
ওরা চেয়েছিল বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া।
ওরা চেয়েছিল বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া।
কত সূক্ষ্ম তাদের চিন্তাধারা ছিল।
কত সূক্ষ্ম তাদের চিন্তাধারা ছিল, তাদের সূক্ষ্ম চিন্তাধারাটা ছিল যে বাংলাদেশটার একটা সমুদ্র বন্দর আছে, মংলা সমুদ্র বন্দর, এটা আমরা সবার জানি, সবার জানা আছে।
তাদের সূক্ষ্ম চিন্তাধারাটা ছিল যে এই বাংলাদেশটার একটা সমুদ্রের বন্দর আছে, মংলা সমুদ্র বন্দর, এটা আমরা সবার জানি, সবার জানা আছে। এই মংলা সমুদ্র বন্দর দেওয়ার চিন্তা ছিল এবং অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল।
এই মংলা সমুদ্র বন্দর দেওয়ার চিন্তা ছিল এবং অলরেডি সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছিল।
বাংলাদেশের মানুষের নজর, ব্রেন, মস্তিষ্ক যেন অন্যদিকে ঘুরে যায়, এ লক্ষ্যে একটা ইস্যু তৈরি করেছিল তারা, ছাত্র কোটা সংস্কার আন্দোলন।
বাংলাদেশের মানুষের নজর, মস্তিষ্ক যেন অন্যদিকে ঘুরে যায়, এ লক্ষ্যে একটা ইস্যু তৈরি করেছিল তারা, ছাত্র কোটা সংস্কার আন্দোলন।
তাদের পরিকল্পনা ছিল ট্রেন ট্রানজিট, যেটা বাংলাদেশের ভিতর দিয়ে
তাদের পরিকল্পনা ছিল ট্রেন ট্রানজিট, যেটা বাংলাদেশের ভিতর দিয়ে
তারা এই রেল করিডোর, তারা যে একটা চিন্তাভাবনা করেছিল, রেল করিডোরটা দিয়ে দিতে পারলে তাহলে ভারত অলরেডি বাংলাদেশকে গ্রাস করে ফেলত, কিন্তু আলহামদুলিল্লাহ তা পারেনি।
তারা এই রেল করিডোর, তারা যে একটা চিন্তা ভাবনা করেছিল, রেল করিডোরটা দিয়ে দিতে পারলে তাহলে ভারত অলরেডি বাংলাদেশকে গ্রাস করে ফেলত, কিন্তু আলহামদুলিল্লাহ তা পারেনি।
যুবকদের অবদান কি বলবো, কোন ভাষায় তাদেরকে স্বাগতম জানাবো।
যুবকদের অবদান কি বলবো, কোন ভাষায় তাদেরকে স্বাগতম জানাবো।
তবে হ্যাঁ, যুবকদেরকে আমরা বলি, তরুণ যুবক, তোমাদেরই সময়, তরুণদেরই সময়, তরুণরাই কেবল পারবে দেশটাকে সুন্দর করে আবার সাজাতে, তরুণরাই কেবল পারবে এই দেশটাকে আবার পৃথিবীর ভিতরে স্বর্ণোজ্জ্বল দেশে পরিণত করতে।
তবে হ্যাঁ, যুবকদেরকে আমরা বলি, তরুণ যুবক তোমাদেরই সময়, তরুণদেরই সময়, তরুণরাই কেবল পারবে দেশটাকে সুন্দর করে আবার সাজাতে, তরুণরাই কেবল পারবে এই দেশটাকে আবার পৃথিবীর ভিতরে স্বর্ণোজ্জ্বল দেশে পরিণত করতে।
তবে আমরা চাই বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা আমরা আছি, আমরা তরুণদের সাথে তরুণদেরকে পরামর্শ দিয়ে যেভাবে দেশটা চললে ভালো হয় ঠিক সেভাবে আমরা গাইডলাইন করব।
তবে আমরা চাই বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা আমরা আছি, আমরা তরুণদের সাথে তরুণদেরকে পরামর্শ দিই যেভাবে দেশটা চললে ভালো হয় ঠিক সেভাবে আমরা গাইডলাইন করব।
বিশেষ করে মিজানুর রহমান আজহারী, আল্লামা মামুনুল হকের বক্তব্য শুনলাম, অত্যন্ত চমৎকার, জ্ঞানগর্ভ।
বিশেষ করে মিজানুর রহমান আজহারী, আল্লামা মামুনুল হকের বক্তব্য শুনলাম, অত্যন্ত চমৎকার জ্ঞানগর্ভ।
এমনকি বক্তব্য শুনলাম চরমোনাই পীর সাহেবের, তার বক্তব্যটা অত্যন্ত চমৎকার।
এমনকি বক্তব্য শুনলাম চরমোনাই পীর সাহেবের, তার বক্তব্যটা অত্যন্ত চমৎকার।
আরও সবচাইতে তার এই বক্তব্যের কথাগুলো আমার এই ভাষায় আমি বোঝাতে পারবো না।
আর সবচেয়ে তার এই বক্তব্যের কথাগুলো আমার ভাষায় আমি বোঝাতে পারবো না।
বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর
বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর
শফিকুর রহমান,
শফিকুর রহমান,
তিনি এতটা মেধাবী, এতটা বিনয়ী, তার কথাগুলো শুনলে কলজা জুড়িয়ে যায়।
তিনি এতটা মেধাবী, এতটা বিনয়ী, তার কথাগুলো শুনলে কলজা জড়িয়ে যায়।
আশা করি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ
আশা করি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ
এই বাংলাদেশের প্রত্যেকটা অলিগলি মহল্লাতে
এই বাংলাদেশের প্রত্যেকটা অলিগলি মহল্লাতে
ইসলাম দ্বারা পরিচালিত হবে, এমনটি আমরা আশাবাদী।
ইসলাম দ্বারা পরিচালিত হবে, এমনটি আমরা আশাবাদী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে
দ্বীনের ঘাঁটি হিসেবে কবুল করুক।
দ্বীনের ঘাঁটি হিসেবে কবুল করুক।
এই বাংলাদেশে যেন ইসলামিক স্টেট কায়েম হয়, আল্লাহ কবুল করুক।
এই বাংলাদেশে যেন ইসলামিক স্টেট কায়েম হয়, আল্লাহ কবুল করুক।
বিদেশিদের সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে হেফাজত রাখুক, স্বাধীন সার্বভৌমত্বকে আল্লাহ পাক অখণ্ডত রাখুক, এই আশা, এই প্রত্যাশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমিন।
বিদেশিদের সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে হেফাজত রাখুক, স্বাধীন সার্বভৌমত্বকে আল্লাহ পাক অখণ্ড রাখুক, এই আশা, এই প্রত্যাশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।